কি হবে জাতীয় পার্টির? আওয়ামী লীগের মতোই কি নিষিদ্ধের খড়গ নামবে সাবেক প্রেসিডেন্টের দলে? এক্ষেত্রে কি অতীতের মতোই একই সুরে কথা বলবে বিএনপি, জামায়াত ও এনসিপি? নিষিদ্ধ হলে সংসদ নির্বাচন হবে কাদের নিয়ে? রাজনীতির অস্থির এই সময়ে বড় হয়ে উঠছে এসব প্রশ্ন। জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের টানা কর্মসূচির মুখে গেল মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত দেয় উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্তকে স্বাগত জানায় বিএনপি সহ অন্য দল। এরপর জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে বিচ্ছিন্নভাবে নিষিদ্ধের দাবিও তুলতে থাকে কয়েকটি দল। তবে সেই দাবি সম্প্রতি হঠাৎ জোরালো করল গণঅধিকার পরিষদ। জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ বেশ কিছু দাবি আদায়ে মাঠে নামছে জামায়াত। ঘোষিত হয়েছে তিন দিনের কর্মসূচি। ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসও আছে ধর্মভিত্তিক এই দলের সঙ্গে। তবে যুগপৎ আন্দোলনে না যাবার ঘোষণা দিয়েছে এনসিপি। পুরো বিষয়টিকে বিএনপি কিভাবে দেখছে তা নিয়ে মঙ্গলবার খোলামেলা কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সুবিধা আদায় করতেই এমন কৌশল বলে মনে করেন তিনি। দল নিষিদ্ধ হলে নির্বাচন কাদের নিয়ে হবে সেই প্রশ্নও তুলেছেন সালাহউদ্দিন। বলেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদের দোসর হিসেবে যদি নিষিদ্ধ চাইতেই হয় তাহলে আটাশটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতে হবে। তাহলে নির্বাচনটা কাদের নিয়ে হবে? এদেশে যারা রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে তারা যদি পরে বলে আমরাও নির্বাচন করব না, তাহলে এদেশে নির্বাচনের কি হবে? তাদের এই দাবির পেছনে উদ্দেশ্য ভিন্ন হতে পারে। নিজেদের অতিরিক্ত সুবিধার জন্য হয়তোবা তারা আরও অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে। দল নিষিদ্ধ করতে বিএনপি কোন প্রক্রিয়া কেন চায় তার সপক্ষে যুক্তি দিয়েছেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। তিনি বলেন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমরা সমর্থন করি না। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টি নির্ধারিত হোক, এটা আদালত নির্ধারণ করবে। এর জন্য আইন সংশোধন করা হয়েছে, এই আইনটা আগে ছিল না। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম কেন নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে ছিল বিএনপি, তারও ব্যাখ্যা দেন সালাহউদ্দিন। বলেন, এখানে আওয়ামী লীগের বিষয়টি আলাদা। তারা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসের জন্য দায়ী। রাজনৈতিক দল হিসেবে আমরাই প্রথম আওয়ামী লীগের বিচারের দাবি করেছিলাম।
নিষিদ্ধের দাবিতে জামায়াত সহ অন্য দলগুলোর আন্দোলন নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন জাতীয় পার্টির নেতারা। এই দাবিকে অনভিপ্রেত, অগণতান্ত্রিক এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক আখ্যায়িত করেছেন তারা। দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেন যে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার বিপক্ষে জাতীয় পার্টি অতীতে দৃঢ় অবস্থান নিয়েছিল, সেই জামায়াত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে? বিষয়টি বিস্ময়কর ও দুঃখজনক। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে হকার নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।